ইমাম খতিবদের পরামর্শে মসজিদ কমিটি করতে হবে বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সম্মিলিত ইমাম খতিব পরিষদের সম্মেলনে এসব বলেন তিনি। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, শুধু রাজনৈতিক দলের ঐক্য হলেই হবে না, আলেম ওলামার ঐক্য গুরুত্বপূর্ণ। বিস্তারিত অসীম আল ইমরানের রিপোর্টে।
রোববার বিকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইমাম খতিবদের দ্বীনি দায়িত্ব স্বাধীনভাবে পালন করা এবং সামাজিক ও রাষ্ট্রীয়ভাবে যথাযথ মর্যাদা সমুন্নত রাখার লক্ষ্যে সাত দফা দাবিতে সম্মেলন করে সম্মিলিত ইমাম খতিব পরিষদ। এতে অংশ নেয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
আমরা তাদের দায়িত্ব পালনের জায়গাটাকে আমরা নিরাপদ রাখতে চাই। আগামীতে যারা ক্ষমতায় আসবেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব প্রাপ্ত হবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তা আমরা নতুন বাংলাদেশে অন্তত প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে, শুধু আলেম ওলামা নয়, সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত উন্নতির চরম শিখরে পৌঁছতে চাই।
ইমাম খতিবদের দাবি নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে বিভিন্ন রাজনৈতিক দল নেতারা বলেন, যারা ক্ষমতায় আসবে ইমামদের দাবি নিয়ে পদক্ষেপ নিতে হবে।
অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা সুদ, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, অবিচারকে আমরা চাই না। সেই বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রেও আমাদের এই ইমাম সমাজকে নেতৃত্ব দিতে হবে।
জাতীয় ঐক্যের কথা অনেকে বলে, জাতীয় ঐক্য বলতে আমি কোনো কয়েকটা রাজনৈতিক দলের ঐক্যকে বুঝি না। জাতীয় ঐক্যকে আমি বুঝি বাংলাদেশের সকল সামাজিক রাজনৈতিক শক্তির ঐক্য, এবং সেখানে আলেম ওলামায়ে কেরামরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।
এ সময় বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, নবীজির সমাজকে বাদ দিয়ে মন গড়া সমাজ গড়ে তুললে তা গ্রহণযোগ্য হবে না।
এই সমাজকে বাদ দিয়ে কোনো মতবাদ, তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না। বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ। এদেশের নব্বই ভাগ মুসলমান আল্লাহর উপর ঈমান রাখে, আল্লাহর কোরআনকে মানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ শেষ পয়গম্বর স্বীকার করে। এই দেশে আইন চলবে কোরআনের মতো ইনশাআল্লাহ।
স্বাধীনতার চুয়ান্ন বছরেও ইমামদের কাজে স্বীকৃতি দেয়নি বলে অভিযোগ করেন আলেম ওলামারা।
আগামীর বাংলাদেশে।
Wasim Al Imran, G T V news, Dhaka.